হ্যালো এভরিওয়ান, আপনি কি আপনার বিজনেস সবার কাছে পৌঁছে দিতে চান? টেকনোলজির যুগে তাহলে ডিজিটাল মার্কেটিংয়ের কোনো বিকল্প নেই। শুধু বিজনেস নয়, সেলফ ব্র্যান্ডিংয়ের জন্য এখন প্রয়োজন Digital Marketing, যার মাধ্যমে আপনার গ্রহণযোগ্যতাটা বাড়বে সবার কাছে। এছাড়া freelancing য়েও যদি আপনি সফল হতে চান, তাহলে আপনার দরকার প্রপার সেলফ ব্র্যান্ডিং, যা Digital Marketing ছাড়া প্রায় অসম্ভব। বর্তমানে পৃথিবী জুড়ে 90% বিজনেসের ওয়েবসাইট রয়েছে। আর যখন ওয়েবসাইট থাকবে তখন অবশ্যই আপনার বিজনেসটা প্রসারের জন্য আপনার প্রয়োজন Digital Marketing. আর এই ডিজিটাল মার্কেটিংয়ের প্রেজেন্ট মার্কেট সাইজ অনেককেই আগ্রহী করছে এই সেক্টরে অন্টারপ্রনার, জব অথবা freelancing করতে। এত বড় মার্কেটে চাকরি পাওয়া যেমন সহজ, মাঝে মাঝে কিন্তু কঠিন হয়ে যায়। কঠিন কারণ বড় মার্কেটে কম্পিটিশন অনেক বেশি। এই কম্পিটিশনের সাথে আপনাকে একদম পারফেক্ট এবং এলিজিবল করার জন্য ইনস্টিটিউটের Digital Marketing কোর্সটি হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমাদের আশেপাশে টেকনোলজির ব্যবহার অনেক বেড়েছে। তাই যখন জব সেক্টরে আমরা যাই তখন সবাই প্রিফার করে স্পেসিফিক একটা স্কিলের পাশাপাশি সে যেন টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়। আর বর্তমান সময়ে টেকনোলজিক্যালি অ্যাডভান্সের কথা যদি বলি, তাহলে অবশ্যই আপনাকে এআই বিষয়ে ফ্যামিলিয়ার থাকতে হবে। Digital Marketing একটা ইভলভিং সেক্টর, যা প্রতিনিয়ত চেঞ্জের মধ্যে দিয়েই যাচ্ছে। অনেকে আবার ভয় পাচ্ছে এআই তাদের এই অপরচুনিটিগুলো কেড়ে নিবে না তো? এই সমস্ত বিষয় মাথায় রেখেই 2024 সালে Creative IT Institute তাদের Digital Marketing কোর্সেও কিন্তু ব্যাপক পরিবর্তন এনেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রিসার্চ এবং analysis with AI, implementing ChatGPT, Gemini, Pinterest marketing. এটা ছাড়াও কিন্তু আমরা নতুন একটি মার্কেট প্লেস আমাদের কোর্স মডেলে অ্যাড করেছি, যেটার নাম হচ্ছে লেজিট। ফেসবুক মার্কেটিংয়ের ভিতরে আমরা কনভার্সন এপিআইও কিন্তু অ্যাড করেছি। Digital Marketing সম্পর্কে আরও বিস্তারিত জানতে চলে আসুন আমাদের ক্রিয়েটিভ IT প্রিমিসেসে, যেখানে আমাদের একজন মেন্টর অথবা আমাদের একজন এক্সিকিউটিভ এই বিষয়ে আপনাকে বিস্তারিত জানাবে। এটা ছাড়াও আমাদের প্রতি সপ্তাহে বেশ কিছু অফলাইন এবং অনলাইন ফ্রি সেমিনার হয়, আপনি সেখানেও জয়েন করে আপনার কোয়েরিজগুলো ক্লিয়ার করে নিতে পারেন। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের প্রিমিসেসে অথবা জয়েন করুন আমাদের ফ্রি সেমিনারে।